কুরবানীর গোশত কতদিন খাওয়া যায় কিংবা কতদিন ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়, কোরআন হাদিস থেকে জানতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাকে দেখতেছেন এবং শুনতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নোত্তর সম্পর্কে। প্রশ্নটি হলো, এক বোন জানতে চেয়েছিলেন কুরবানীর গোশত কতদিন খাওয়া যায় কিংবা কতদিন ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়, কোরআন হাদিস থেকে জানতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা কোরআন হাদিস থেকে তার সঠিক সমাধান জেনে নিই। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই বলে নিচ্ছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আগমন করেন, নবীজি তখন থেকেই কোরবানির ধারাবাহিকতা শুরু করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনার প্রথম জীবনে অর্থাৎ মাদানী জিন্দিগির শুরুতে আমি সাহাবাদেরকে ঘোষণা করেছিলাম, কুরবানির গোশত তোমরা তিন দিনের বেশি খেও না। এটি ছিলেন নবীজির মাদানী জিন্দিগির প্রথম দিকের হাদিস, যেটা হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আন আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা লা ইয়াকুলু আহাদুকুম হাত্তা মিন লাহমি ওয়াজহিয়াতিহি ফাওকা সালাসাতি আইয়ামা। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছ থেকে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা কুরবানির গোশতকে তিন দিনের বেশি খেও না। এই হাদিসটি ছিলেন মাদানী জিন্দিগির প্রথম দিকের হাদিস। কেন? তৎকালীন সময় মদিনার মানুষ সকলে কুরবানি করতে পারতেন না, আর্থিক দুর্বল সংকটের কারণে কিছু কিছু মানুষ কুরবানি করতেন। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কুরবানির গোশত বহুদিন খাবা আর কেউ খাবে না, এটা হতে পারে না। অর্থাৎ তিন দিনের ভিতরে তোমরা কুরবানির গোশত খেয়ে শেষ করে ফেলবা।
শেষ করেছেন।
পরবর্তী সময়ে যখন ইসলামী শরিয়া অর্থনৈতিক বদলতে মদিনার মানুষ স্বাবলম্বী হলেন, সবল হলেন, মদিনার অলিতে গলিতে কুরবানি শুরু করলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তিন দিনেরও অধিক সময় কুরবানির গোশতকে রেখে খেতে পারবা, এতে কোনো কুরবানির সমস্যা হবে না।
পরবর্তী সময়ে যখন ইসলামী শরিয়া অর্থনৈতিক বদলতে মদিনার মানুষ স্বাবলম্বী হলেন, সবল হলেন, মদিনার অলিতে গলিতে শুরু করলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনেরও অধিক সময় গোশতকে রেখে খেতে পারবা, এতে কোনো সমস্যা হবে না।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটি হাদিস পাওয়া যায়।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আরেকটি হাদিস পাওয়া যায়।
তিনি বলেন, মাদানী জিন্দিগির মধ্যবর্তী সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মদিনাবাসী আর্থিক স্বাবলম্বী হলেন, তখন নবীজি ঘোষণা করলেন, তোমরা তিন দিনেরও অধিক সময় কুরবানির গোশতকে সংরক্ষণ করে রাখো।
তিনি বলেন, মাদানী জিন্দেগীর মধ্যবর্তী সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মদিনাবাসী আর্থিক স্বাবলম্বী হলেন, তখন নবীজি ঘোষণা করলেন, তিন দিনের অধিক সময় সংরক্ষণ।
মা আয়েশা বলেন, আমি তখন তিন দিনেরও অধিক সাত দিন পনেরো দিন পর্যন্ত কুরবানির গোশতকে শুকিয়ে সংরক্ষণ করে আল্লাহ রসুলের জন্য রেখে দিতাম।
মা আয়েশা বলেন, আমি তখন তিন দিনের অধিক সাত দিন পনেরো দিন পর্যন্ত কোরবানির গোশতকে শুকিয়ে সংরক্ষণ করে আল্লাহ রাসূলের রেখে।
তাহলে বোঝা গেল, তৎকালীন সময় যদি ফ্রিজ থাকতো, ফ্রিজিং ব্যবস্থা থাকতো, তাহলে অবশ্যই ফ্রিজ ফ্রিজিং করে রাখা হতো।
তাহলে বোঝা গেল তৎকালীন সময় যদি ফ্রিজ থাকতো, ফ্রিজিং ব্যবস্থা থাকতো, তাহলে অবশ্যই ফ্রিজ ফ্রিজিং করে রাখা হতো।
তাহলে এখান থেকে স্পষ্ট হলো, যেহেতু মা আয়েশা সিদ্দিকা শুকনো অবস্থায় সাত দিন পনেরো দিন পর্যন্ত রেখেছেন, তো আমরা চাইলে আমাদের কোরবানির গোশতটাকেও লং টাইম পর্যন্ত রাখতে পারবো, এতে কোনো সমস্যা নেই।
তাহলে এখান থেকে স্পষ্ট হলো, আয়েশা সিদ্দিকা শুকনো অবস্থায় সাত দিন পনেরো দিন পর্যন্ত রেখেছেন, আমরা চাইলে আমাদের লং টাইম পর্যন্ত রাখতে পারবো, সমস্যা নেই।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসআলাটা সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।